সুপ্রিয় দর্শক, কে আপন কে পর সিরিয়ালের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। কে আপন কে পর সিরিয়ালের লাস্ট এপিসোডে দেখা যাচ্ছে পরমকে গুলি করেছে বিশান, কিন্তু পরম কি মারা যাবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে আপন কে পর সিরিয়ালে বর্তমানে চলছে টান টান উত্তেজনা। প্রতিটা পর্ব অসাধারণ হচ্ছে। গত পর্বে দেখা যায় বিশান বাড়ির সকলকে আটকে রেখেছিল, কিন্তু জবা প্ল্যান করে বাড়িতে ছদ্মবেশে পুলিশকে প্রবেশ করায় এবং এক পর্যায়ে পুলিশের সাথে বিশানের মুখোমুখি হয়, কিন্তু বিশানের সহযোগী পাঞ্চালি চালাকির সাথে জানালা দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। তবে ভালোভাবেই ফেসে যায় বিশান। তাকে পুলিশ বন্দুক ঠেকিয়ে ফেলে এবং অস্ত্র ফেলে দিতে বলে, কিন্তু বিশান তো এত সহজে হার মানবে না। সে রেগে গিয়ে জবাকে গুলি করে এবং জবাকে বাঁচাতে এসে পরম সামনে দাঁড়িয়ে যায় আর গুলি গিয়ে লাগে পরমের পেটে। খুব ভালোভাবেই জখম হয় পরমের। অন্যদিকে পুলিশের থাবায় ধরা পড়ে বিশান, আর এরই মধ্যে গত এপিসোডের সমাপ্তি ঘটে। কিন্তু অনেকেই ধারণা করছে তাহলে কি পরম মারা যাবে? পরমকে আর কে আপন কে পরে দেখা যাবে না? দর্শক, চিন্তার কোনো কারণ নেই, পরম বেঁচে যাবে, কারণ পেটে গুলি লেগেছে। আগামী পর্বে পরমকে হাসপাতালে দেখা যাবে এবং বিশানকে জেলে, কিন্তু পাঞ্চালিকে ধরতে পারবে না পুলিশ। অন্যদিকে পরম সুস্থ হতে বেশ কয়েকদিন লাগবে, এর মধ্যেই পাঞ্চালিকে ধরে ফেলবে পুলিশ। আর অবশেষে সূর্য ও কোয়েলের মধ্যে বিয়ে হবে এবং এমন সুন্দর ও সুখময় নিয়ে সাজানো হবে আগামী কিছু পর্ব। তো প্রিয় দর্শক, আপনারা কি চান পরম ফিরে আসুক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।